আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনদার ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, তো আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন কুরআনুল কারীমের বিভিন্ন সূরাগুলো আপলোড দিয়ে থাকি। তো অনেকেই কোরআন সহিশুদ্ধভাবে পড়তে পারে না, তেলাওয়াত করতে পারে না, তাদের জন্য আজকের এই ভিডিওগুলো। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি প্রথম পর্ব সূরাতুর রহমান, এই সূরাটি আমরা রিডিং পড়ার জন্য আজকের প্রথম পর্বটি শুরু করতেছি। তো আপনারা আশা করি এই সূরাটি যদি আমার সাথে সাথে আপনারা রিডিং পড়েন তাহলে সহিশুদ্ধভাবে আপনারা একা একাই রিডিং পড়তে পারবেন। তো সম্পূর্ণ পর্বগুলো যদি আপনারা দেখতে চান বা পাইতে চান তাহলে আমাকে কমেন্টে বলবেন, ইনশাল্লাহ আমি সকল পর্বগুলো একের পর এক আপডেট দিয়ে আপলোড দিয়ে যাবো ইনশাল্লাহ। তো চলুন আজকে আমরা সর্বপ্রথম পর্বটি শুরু করি সূরাতুর রহমানের। আপনারা আমার সাথে সাথে প্রত্যেকটি আয়াত বলার জন্য চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান, আর রহমান, আল্লামাল কুরআন, আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান, আল্লামাহুল বায়ান। আমি প্রত্যেকটা আয়াত দুইবার করে বলতেছি আপনাদের সহজের জন্য। আপনারা আমার সাথে সাথে দুইবারই পড়বেন, তারপর নিজে নিজে একবার ট্রাই করবেন। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। যারা রিডিং পড়তে পারেন না আপনারা এইভাবে পড়বেন, তাহলে রিডিং পড়তে পারবেন। আশ-শামসু ভেঙ্গে ভেঙ্গে, ওয়াল কমারু বিহুসবান, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান, ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। আল্লা তাতগাউ ফিল মিজান। আল্লা তাতগাউ ফিল মিজান। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম। ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম লিল আনাম। ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম। তো সুপ্রিয় দর্শক, আজকের পর্বটি 10 নম্বর আয়াত পর্যন্ত আমরা পড়লাম, 1 থেকে 10 পর্যন্ত পড়লাম। তো পরবর্তীতে আমরা ইনশাল্লাহ 11 থেকে শুরু করব। যারা আপনারা পরবর্তী পর্বটি পেতে চান আপনারা কমেন্টে বলে যাবেন, ইনশাল্লাহ আমি পরবর্তী পর্বটি ইনশাল্লাহ আপলোড দিয়ে দিব। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।